চান
দুই টাকা কাবিনে বিয়ে করব, দুই টাকা। আমি আলমকে একটা কথাই বলবো, I love you Alam.
কত টাকা কাবিন চান আপনি? আপনি রিয়া মনি তো বলেছে দশ লাখ টাকা কাবিনে রিয়া মনিকে বিয়ে করেছে,
খুঁজতেছে, সে বলছে সে এখন বয়স্ক মেয়ে বিয়ে করবে, সে এখন আর কচি মেয়ে বিয়ে করবে না। আমি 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 হিরো আলমকে কাবিনে বউ থাকে না, এটা বাস্তব কথা।
আপনি কত টাকা কাবিন?
আমি হিরো আলমকে দুই টাকা কাবিনে বিয়ে করব, আর সে একজন মধ্যবয়স্ক নারী খুঁজতেছে। আমি মনে করি আমার সেটা হয়েছে, আমি তার বউ হতে পারবো, এটাই আমার আশা।
আপনার বয়স কত?
আমার কত পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হুম।
আচ্ছা, তা পঁয়তাল্লিশ পঞ্চাশ, হিরো আলমের তো মায়ের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ,
না না, সে এরকমই। আমি হিরো আলমের বউ হতে চাই, আমি তার সাথে মিট করতে চাই, তার সাথে দেখা করতে চাই।
কচি মেয়ে বিয়ে করবে না তো তার মানে আপনি হিরো আলম যে বয়স্ক মেয়ে খুঁজতেছে এটা তো বিয়ে করার জন্য না, এটা তার পরিবার।
আমি জানি সে একজন দত্তক হিসেবে একজন মহিলা খুঁজতেছে তার বাচ্চা টাচ্চা টেক কেয়ারের জন্য। আমি তার ভিডিও দেখি, সে বাইরে চলে যাবে এই জন্য বলছে তার বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা মহিলা বাসায় রাখবে। আমি তো সেটা বলিনি, আমি বলছি আমি তার বউ হব, আমি তার বউ হব।
তো বউ হলে বউ হলে সে তো বুড়া মহিলাকে বিয়ে করবে না,
সে না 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 বুড়ো না, সে এটা বলছে যে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে, সে আর এখন কম বয়সী মেয়ে বিয়ে করবে না। ওরা দেখা যায় দুই দিন থেকে তারপরে ভালো একটা ছেলে পেলে তারপরে তার হাত ধরে চলে যায়। আমি মনে করি আমি ম্যাচুরিটি, যথেষ্ট ম্যাচুরিটি।
তার মানে
আপনি কি নায়িকা হতে চান?
আপনি
আমি আমি নায়িকা, আমার এই চেহারা আমি নায়িকা হতে পারবো?
তাহলে হিরো আলমকে কেন বিয়ে করবেন?
আমি তাকে ভালোবাসি, আপনারা কেন বুঝতেছেন?
তার তার ভিতরে কি আছে?
আমি তাকে ভালোবাসি, তার ভিতরে অনেক গুণ আছে ভাই, সে তার ভিতরে সরলতা আছে, তার ভালোবাসা অনেক, যেটা একটা একটা নায়কের ভিতরে মানে সুপার হিরোর ভিতরে থাকে না।
কি সে তো একটা, সবাই তো তাকে ঘৃণা করে,
ঘৃণা করুক মানুষ, আমাকেও অনেকে ঘৃণা করে, অনেকে আবার ভালোবাসে, এটাই।
সবাই তো তার টাকাকে ভালোবাসে।
সবাই তার টাকাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি।
আপনিও তো দুদিন পরে বিয়ে করার পরে যখন
শুনেন তাহলে ওই যে একটা কথা আছে না যে চুন খাইয়া মুখ পড়া দই দেখলে ভয় লাগে, এটা হচ্ছে এরকম।
আপনি তো টাকার লোভে বিয়ে করতে সেলিব্রিটি হতে চান,
অবশ্যই না, আমার টাকার অভাব নাই, আমি সেলিব্রিটি, আমি অলরেডি সেলিব্রিটি। আমি
আপনি তো আপনাকে কেউ চিনে না।
আমাকে কেউ চিনে না, তাহলে হিরো আলম কিভাবে চিনলো?
রিয়ামণি নুসরাতরে যেভাবে মানুষ চিনে হিরো আলমের কারণে,
হিরো আলম কিভাবে চিনলো আমাকে তাহলে বলেন? আমার অনেক অনেক অসংখ্য ফুটেজ আছে, ভিডিও আছে, এটা কিভাবে বললো?
এখন দুই একটা ফুটেজ দেখে চিনা যান, আপনাকে তো আমরা চিনি না।
আপনি তাহলে আপনি ইউটিউব নতুন খুলছেন, আপনি ভিডিওই দেখেন না।
আপনি তো সেলিব্রিটি হতে চান, নায়িকা হতে চান, সেই জন্য হিরো আলমকে এখন বিয়ে করতে চান।
না না ভাই, একদমই না, অবশ্যই না। তাহলে আপনি অনলাইনে অ্যাক্টিভ কম থাকেন, তার জন্য বলতেছেন।
আচ্ছা আপনি কি আপনি বললেন ইতিমধ্যে হিরো আলম বয়স্ক মহিলা খুঁজতেছে টেক কেয়ারের জন্য, তার বা সন্তান তার, আপনাকে আপনার বয়স তো চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে হয়ে গেছে, হিরো আলম তো এই বয়স্ক মেয়ে বিয়ে করবে না, সে তো বিয়ে করবে কচি মেয়ে।
জি। হুম। সে কচি করবে না, সে বলছে যে কচি করে করে সে ধোকা খাইছে, এখন সে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে যাতে তার দুঃখটা সে বোঝে, তার যেন তার সাথে মিলিয়ে খাইতে পারে।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কচি,
এখন উপরে চকচক তো করতেই পারে, চকচক করলেই কি কচি হয়ে যায় নাকি?
তার মানে কি কি বোঝাতে যাচ্ছেন আপনি?
চকচক করলেই মানে ওটা শোনা হয় না, ওটা তো কমন, আমি একটু আনকমন বললাম। আমি বুঝাতে চাচ্ছি একটাই ভাই, ভালোবাসবো বাসবো রে আলম তোমায় যতনে।
আলমকে নিয়ে? আচ্ছা, হিরো আলমের সাথে এখন কথা বলে আপনার অনুভূতিটা জানতে চাইবো। মানে
আমি আসলে বলে বুঝাতে পারবো না, আমার অনেক ভালো লাগতেছে।
আপনি এতদিন তো হিরো আলমকে মেসেজ করেছেন,
হ্যাঁ, অসংখ্য মেসেজ, অসংখ্য, না না এখন
কোনো রিপ্লাই পাননি, এখন সরাসরি কথা বলেছেন। কথা বলার পরে মানে আপনার অনুভূতিটা জানতে চাইবো। আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি কথা বলেছেন, এই আবেগে তো কান্না চলে আসার কথা।
ওই যে আসলে আমি কান্নাটা করতে পারতেছি না, এখানে আপনারা আছেন, মিডিয়া আছে, আমি যদি কান্না করে দেই তাহলে বিষয়টা একটা ইমোশনাল হয়ে যায়। আমি চাই আমি একা কান্না করব বাসায় গিয়ে খাটে শুয়ে, দেন কোলবালিশটা মাথার নিচে দিয়ে তারপরে কান্না করব মনের সুখে।
আচ্ছা, কোলবালিশটা মাথা নিচে দিবেন, হিরো আলমের ছবি থাকবে কি না এই কোলবালিশের নিচে?
জি, তা আমার রুমে গেলে অসংখ্য ছবি তার আমার রুমে সাজানো, বেডরুমে আপনারা দেখতে পাবেন।
কপি নেবেন তাহলে আমরা আপনার রুমে আমরা আগে পরিদর্শন করি।
সরি, আমার আমার বেডরুমে নেওয়া যাবে না, আমার বাসায় কোনো অনুমতি নাই।
আমরা আপনার রুমে যে হিরো আলমের ছবি রেখেছেন, কাকে পাঠাবেন, কিভাবে পাঠাবেন, কবে পাঠাবেন?
আমি ভিডিও পাঠাবো, আপনাদেরকে পাঠাবো। আমি চাইলে যদি বলেন আজকে রাতে, আজকে রাতে ভিডিও পাঠাই দিব।
আচ্ছা, সেটা হয়তো আপনার বাসার দেওয়ালে ঝুলিয়ে রেখেছেন, সেটা পাঠাবেন।
জি,
কোল বালিশের নিচে তো অনেকে ছবি নিয়ে ঘুমায়, সেই ছবি কি আছে কিনা সেগুলো পাঠাতে পারবেন কিনা?
কোলবালিশের নিচে ছবি ওটা তো কমন, এখন তো মোবাইলেই দেখা যায় অ্যাভেলেবেল, তা তো কোলবালিশের নিচে রাখার দরকার নাই। আমার সাথে রাখি, বুকের মাঝে রাখি।
বুকের মাঝে রাখেন,
জি, আমার মোবাইলটা অনেক সময় তো ছিনতাইকারীর ডরে বুকে রাখি, তাহলে সে আমার বুকের মাঝে থাকে না।
মানে আলমকে আপনার বুকের মধ্যখানে এখন ঠাঁই দিয়েছেন।
জি, বুকের মধ্যেখানে ছাড়িয়েছি। আমার আমি সুন্দর গানও জানি, আমি কিন্তু সুন্দর গানও জানি।
আচ্ছা, আলমকে নিয়ে এক কলি গান শুনে, গান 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 হয়ে যাক, এক কলি গান হয়ে যাক।
হয়েছে? ভালোবাসবো বাসবো রে আলম তোমায় যতনে।
চমৎকার গান গান গেয়েছেন। আলমের প্রতি কি বার্তা বার্তা দিতে চাচ্ছেন এই মুহূর্তে?
Thank you.
শেষ করব।
আমি শেষ করব একটা কথাই বলবো, হিরো আলমকে আমি অনেক ভালোবাসি, তাকে পেলে আমার জীবনটা ধন্য হবে, না পেলে আমি এভাবেই থেকে যাব। আর যদি হিরো আলম তুমি দেখে থাকো আমার এই ভিডিওগুলো দেখবা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা অতি তাড়াতাড়ি, কিন্তু আমার হারাইলে কিন্তু আর পাবা না। লাস্ট এটাই মেসেজ।
আলম যদি আপনাকে বিয়ে না করে, আপনি কি কখনো বিয়ে করবেন না?
না, আমি কখনোই বিয়ে করব না, না
আপনার স্বামী আছে? নাই? তা আপনি আলমকে বিয়ে, আলম আপনাকে বিয়ে না করলে আপনি এইভাবেই থেকে যাবেন?
না, এভাবেই থেকে যাব, এভাবেই থেকে যাব। এই যে মিডিয়ার সামনে কথা দিলাম, এভাবেই থেকে যাব,
আপনার আগের বাচ্চা কয়টা?
একটাও না।
অনেক নারীরা তো এগুলোই বলে, পরে পরবর্তীতে আবার
আরে ভাই, আমি একটা সত্যবাদী মেয়ে, আমি যা বলি সরাসরি কথা বলি, যা বলি সত্য বলি। এখন আমার কোনো বাচ্চা নাই, আমার কোনো হাজবেন্ড নেই, আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন।
কিভাবে বুঝবো আপনি সত্য বলছেন?
এই যে আমি তো আজকে মিডিয়ায় আসলাম, আজকে না, আমি তো মিডিয়ায় কাজ করতেছি, আমার ভিডিও আছে, আমার ওগুলো হচ্ছে আমার ভাগ্না, আমার বোনের মেয়ে ছেলে, এগুলো। আমার যদি বাচ্চা কাচ্চা থাকতো একদিন হলেও তো শো হইতো, স্বাভাবিক। আর পরবর্তীতে তো আপনারা তো শুনতে পাবেন।